আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো 2 দিন আগে আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেটাতে আমি বলে দিয়েছিলাম যে আমি উইপেনগুলির পুশ করব। তো ভাই ভাই পাইতেছিলাম না যে কোন গানের উইপেনগুলির পুশ করা যায় আর কি। তো এখানে আর কি আমি আর কি চিন্তা করি, যেহেতু আমি স্নাইপার মোটামুটি ভালোই চালাই, তো আমি এখানে স্নাইপারে উইপেনগুলির পুশ করি। এদিক দিয়ে আর কি উইপেনগুলির পুশ করতে করতে প্রায় আমাদের অনেক অনেকগুলোরই হয়ে যায়। M82B, AWM এবং কি BSK এর মতো এই তিনটা গানে কিন্তু আমি খেলতেছি, উইপেনগুলোর পুশ করতেছি। তো এখানে কিন্তু আমাদের BSK তে মনে করেন যে 2% আছে, মানে আর 100 করলে কিন্তু আমি রিজনের ভিতরে ঢুকে যাবো আমাদের টাঙ্গাইলে। আর এখানে কিন্তু আর কি আমাদের বেশিক্ষণ আর কি দেরি করা যাবো না। তো চলেন দেখে আজকে আমাদের উইপেনগুলোর পুশের ভিডিওটা আপনাদেরকে দেখাই। তো এখানে কিন্তু শুরুতে আর কি আমি আর কি আমাদের যে স্নাইপারের যে ইটা ছিল, মানে ব্লু জোনে নামা লাগবে স্নাইপার পাওয়ার জন্য, এই জন্য কিন্তু আমি আমার টিমমেট একটা নিয়ে এসে পড়ি। আর এখানে কিন্তু আপনি স্লোতে কিন্তু সেভাবে কিন্তু ওইভাবে খেলা যায় না, ডোতে কিন্তু খেলা যায় মোটামুটি। তো স্লোতে কিন্তু M82 পাইলেও অনেকে আছে আর কি রাশ মাস থার্ড পার্টি হয়ে এইভাবে কিন্তু মাইরা দেয়। তারপরে স্লো এবং কি রাশ দুইটাই খেলা দেখাবো আপনাদেরকে। এখানে আমি নিয়ে আসি আমার স্বাস্থ্য বাইরে বিয়ার র্যাঙ্ক খেলার জন্য, এখানে আর কি উইপেনগুলি পুশ করার জন্য। তো মার্বেল ওয়ার্কে আমরা নেমে পড়ি এখানে। তো এখানে আমার স্বাস্থ্য ভাই অনেকটা দূরে নামে আর কি, যেহেতু এই আর কি ম্যাপ সেরকমভাবে চিনে না, তো এই বলে ম্যাপ চিনতে আর কি নামছে। আমাদের যে টুর্নামেন্টে যে রোড যে জায়গায় নামি মিল, তো ওই জায়গায় কিন্তু আর কি ওই নামছে, ওই জায়গাটা বলে ওই চিনে না ভালো মতো, এই জন্য কিন্তু বলে চিনতে গেছে। মানে ভাই এই কথা শুনে ভাই হাসতে হাসতে পুরো পেটই ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখানে আর কি আমি নাইমেই ডাবল আর কি WM পাওয়া যায়, M82B গান ডাবল স্নাইপার পাওয়া যায় আর কি। তো এখানে কিন্তু আমি আর কি যাইতেছিলাম বেন্ডিংয়ে, যেহেতু আমাদের আর কি আমার টিমমেট অনেক দূরে আছে, তো আমি বলে দিই যে আমার বউ এইদিকে আইসা পর আমি এখানে হিট লিস্ট কিনতেছি। আর এখান থেকে কিন্তু আমি একটা হিট লিস্ট কিনা নেই। আর এখানে হিট লিস্টটা কিন্তু আমাদের আর কি কাছেই পড়ে, বেশি একটা দূরে পড়ে না। এখানে আমি জিপ লাইন মেরে এসে কিন্তু এটা মাইরা দেই, একটা শট লাগাই কিন্তু আমার টিমে আর কি চাস্তো ভাইয়ের কিল চুরি করে নেই। আর এখানে কিন্তু আর কি হলো আমার চাস্তো ভাই কিন্তু খেলতেছিল আমারই একটা এডিতে আর কি। তো এখানে তাদের নিয়ে আমি আরেকটা জায়গায় এসে পড়ি, এখানে এসে কিন্তু আরেকটা স্ন্যাপার দিয়ে আরেকটা কিন্তু আমি এখানে ডাউন কইরা দেই। আর ওইটার কিন্তু এখন নগদ একদম ক্লিয়ার কইরা দেই। আর এখানে কিন্তু আমি ডাবল M82B পেয়ে গেছি একটা মাইরা। তো এখানে আমার সামনে আরেকটা এনিমা ছিল, যেটা কিন্তু আমার চাস্তো ভাই ডাউন করে দিয়েছিল, ওটার আমি হেডশটে ক্লিয়ার করে দিই। তখন আমার চাস্তো ভাই বলে যে আরেকটা প্লেয়ার, কিন্তু ওইটা কিন্তু গোলাল ফালাই, কিন্তু গোলাল ফালাই আর কি রেহাই হয় না, এখানে কিন্তু আমি মাইরা দিই। আর এখানে আমাদের নিচে আরেকটা ছিল, যার কারণে সরাসরি ওর দিকে আর কি আইসা পড়ি আমি। এখানে ওর একটা শট লাগাই দিই, ওই দিয়ে আমার একটা শট লাগাই দিছে, মানে ওর কাছে ওই স্ন্যাপার ছিল, কিন্তু আমার কাছে তো স্ন্যাপার থাকে, মানে আমি হলাম বিটুকে, যার কারণে আর কি আমি সামনের দিকে আবার এসে পড়ি। আরেকটা দিকে এনিমি, আর এটারই কিন্তু আমি একদম ডাবল শট দিয়ে কিন্তু এখানে ডাউন করে দেয়। আর আমার টিমমেট কিন্তু এখানে মোটামুটি আরেকটা বাদিকের এনিমিটা ড্যামেজ দেয়। আর ওইটারে কিন্তু আমি একটা শট লাগাই দিয়েছিলাম, কিন্তু ওটা আর কি ফ্যাক ড্যামেজ খাইছে, যার কারণে আর কি দেখাইলো না। তখন দিয়ে গাড়ি পাওয়া জীবন দেখি গাড়ি নিয়ে এসে পড়ছে। আর এটারে কিন্তু ভাই কি রকমভাবে করতেছে, কিন্তু আমাদের কাছ থেকে বাঁচা তো ইম্পসিবল। এখানে কিন্তু আমি একটা শট দিয়ে কিন্তু এখানে কিলটা চুরি করে নেই। আর এখানে কিন্তু আমার টিমমেট বলতেছিল ভাই কি কিল চুরি, কিন্তু এইখানে ভাই ওই প্রতিশোধ তুলে ভাই। এখানে আমি একটা ডাবল শট দিয়ে দিই, কিন্তু ওই পুরা কিলটাই চুরি করে নেয়। মানে কত ড্যামেজ নিচে তা বলার বাইরে, হয়তো 5-6 হিলা ছিল, কিন্তু ওই হয়তো প্যাকেট দিয়ে একটা শট দিছে আর কিল এসে পড়ছে। আর এই জায়গায় একটা টি প্লেয়ার আর কি রিভাইভ দিয়ে এইদিকে আর কি বাগছিল, এখানে একটা শট কিন্তু আমি লাগাই দিই, কিন্তু এটা আর কি আমার টিমমেট কিল চুরি করে নেয়। তো এখন তো আমাদের আবার রিভেঞ্জ নেওয়া হবে। তো এখানে কিন্তু দেখি যে ভাই ওই হর্জি লাইন মারতেছে, যার কারণে কিন্তু আমি আর উঠতে দেই। আর এখানে কিন্তু উঠার পর আমি গুলাল ফাটাইতেছিলাম আর কি। আর এখানে স্কেলার মাইরা কিন্তু আমি এখানে কিছুক্ষণ আর কি একটু দাঁড়িয়ে থেকে মাইরা দেই, ভাই আমাদের রিভেঞ্জ টান। তো যাই হোক একটু খুশি তার কি একটু নাইচা নুইচা নিলাম। তো এখানে কিন্তু আমি একটা মনস্টার নিয়ে প্লেয়ার আসে, ওটার কিন্তু একটা শট লাগাই দেই, কিন্তু প্লেয়ার ভাই বলতে যায় এত দেরি হয় রিয়াব দিতে, এখানে হেড শটে ওরে মাইরা দেই, কিন্তু এতটুক সময় পাওয়ার পরেও কিন্তু ওর টিমমেট রিয়াব দিতে পারে নাই। ওর টিমমেট হয়তো ওরে বলতাছে যে তুই কি বট মট বা মাইরা শুরু করতে পারে। তো যাই হোক এখানে একটা সামনে আমাদের দুইটা প্লেয়ার এসে পড়ে। আর এখানে আমি টিভিতে দুইটার আর কি ড্যামেজটা দিই, আর এখানে একটা ডাউনও হয়ে গেছে। তো আমার টিমমেটের বলি যে ওর কাছে হয়তো সোনিয়া ছিল, তাড়াতাড়ি যাও। যায় কিন্তু এখানে ঠিকই ডাউন করে দেয়, কিন্তু আরেকটা প্লেয়ার উঠে গেছিলো, আর দূর থেকে কিন্তু আমার চাচাতো ভাইয়ের আর কি ডাউন করে দেয়। আর এখান থেকে কিন্তু আমি তো দূর পেরে যাই, কিন্তু ওরা কিন্তু এখানে রিয়াব দিয়ে তুলে দেয়, কিন্তু ভাই ওই দিকগুলো আমার পরে দাহানতে ফালাই দিয়েছে এক মুড়া। তো এখানে কিন্তু আমি পরে আর কি সামনের যে এনিমিটা আসছিল এটা কিন্তু একটা শর্ট কাউন্ট করি। আর ভাই আমার এখানে আর কি যে সুইচ বাটনটা আছে ওইটাতে কিন্তু বেশি একটা চাপ লাগতেছিল না। এই ম্যাচটা যে কি কষ্টে খেলছি তা বলার বাইরে। আর এখানে ভাই অনেক রাগ উঠতেছিল। আর সামনে দিয়ে এনিমিটা ডাউন করার পরে রিয়াব দিয়ে দিছে, কিন্তু কিন্তু আমার হাতে রেহাই নাই। আমি এখানে কিন্তু শর্ট আইসা পড়ি, আর এখানে কিন্তু দাপার দাপ এখানে তার একটা শট লাগাই কিন্তু মাইরা দেই, জাম্প শট লাগাই মারছি, মানে পুরাই আগুন। তো এখানে আর কি প্লেয়ারের অভাব নাই, মানে এই জোনটাতে এখানে যে কি পরিমাণে প্লেয়ার আছে বলার বাইরে। আমার তো একটা প্লেয়ার আছে, মাইরা দেরা সব শেষ দিয়ে দিছি। আর এখানে কিন্তু আর কি আমাদের আর কি ম্যাচের লাস্টের দিক দিয়ে এসে পড়ছে। আর এখানে আরেকটি এনিমি আছে, আর ওইটা নাকি সামনেই আছে। তো আমি বলি যে মারিস না, আমি 11টা কিল মিল করি। আর এখানে ভাই কি কমু ফোনের যে একটা অবস্থা, মানে এই দেখো আমার স্বাস্থ্যের কামটা দেখো কি ভাই, সামনে যে গুলাল ফেলাই দেয়, এমনি শট লাগতেছে না, তার মধ্যে আবার সামনে যে গুলাল ফেলাই দেয়। তো এখানে কোনো রকম ভাই গুলালের ভিতরে একটা শট কাউন্ট করি, আর এখানে চাপই লাগতেছিল না, মানে কি একটা যে সময় কেটেছিল না। পরে এখানে আরেকটা শট কাউন্ট করি, তো ওখানে সে আবার পার্মানেন্ট কভার চলে আসে, কারণ শর্ট রেঞ্জ আসে কিন্তু আর একটা শট লাগাই দেই, আর এখানে আর বাইরে হয় আরেকটা লাগাই দিই। এই ম্যাচটা আমাদের এই ম্যাচটা ভুইয়া এসে পড়ে। আর তারপরে পরবর্তী ম্যাচে কালাহারিতে এসে পড়ি। এখানে নিয়েছিলাম পুরো ফুল একটা স্কোয়াড। তো এখানে কিন্তু স্কোয়াডের ম্যাচে মনে করেন যে মোটামুটি ভালো গেম প্লে হয়, কারণ স্কোয়াড ফুল নিজের স্কোয়াড থাকলে ভালোই হয়। তো এখানে do mainly do দেওয়ার আর কি কথা ছিল, তো এখানে বলেই স্কোয়াড দিয়ে দিছি। তার পরবর্তী ম্যাচে আর কি এটা, তো এখানে কিন্তু দুইটা আর কি আমরা হইয়া নেই, তো এটা বলতে গেলে বুঝতে পারবা। তো সামনে আর কি এনিমা ছিল, তো ওটার আর কি আমি চেষ্টা করতেছিলাম মারার। এখানে আর কি অনেকগুলো শট দিই কিন্তু সবগুলো প্রায় মিস হয়ে যায়। আর এখানে কিন্তু লাস্টে এই চান্দ যখন এই বাইরের দিকে আসে, তো এখানে কিন্তু একটা শট দিয়ে দিই। আর কিন্তু এখানে কিন্তু আর কি হলো ওই একদম ক্লিয়ার করে দেয় আমার টিমের যায় ওরা ডাউন করার পর। তো এখানে আবার আর কিছুক্ষণ পর দেখি যে আবার দুইটা এনিমি আইছে। তো এখানে কিন্তু আমি একটা AWM shot দিয়ে আমি টিভি শট দিয়ে আর কি ডাউন করি। এখানে দিয়ে ওর টিমমেটও আছে, তো রিহ্যাব দিতে চেষ্টা করে, কিন্তু গোলালের ভিতরে ভাই পুরো টিমটারে ওয়াইপ আউট করে দেই। ওই দুইটা মিলে আমাদের আর কি তিনজনরে মাইরা দিছে। তারপরে যাই হোক আমার টিমমেট একজনরে মারছিল। পরে যখন উপরে দিকে যাইতে লই তখন দিয়ে আরেকটা এনিমি, তো এটা কিন্তু দুইটা শট দিয়ে আর কি এটা আমরা আর কি মাইরা দেই। আর এখানে কিন্তু আর কি আমাদের মোটামুটি 60 কিল হয়ে গেছে এই ম্যাচেও। আর এখানে কিন্তু আমাদের মনে করেন যে 100 করে 3 কিলো 100 দেয়। সামনে একটা বাক্তা ছিল, ওটার আরেক শট দিয়ে কিন্তু ডাউন করে দেই। আরেক গাড়ি বাবা জীবন দিয়ে গাড়ি নিয়ে উঠতেছে, আর এটারে কিন্তু পরে গাড়িটা ফুটাই দিই, একটা শট লাগে, তো সাথে সাথে গাড়ি ফুটা যায়, আরেক শটে কিন্তু ওটা ডাউন করে দেই। আর এখানে সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, দুইটা এনিমি ছিল। তো এখানে কিন্তু আমি একটা গোলাল ফালাই একটু হালকা কভার নিয়ে নেই। আর এখানে মিড কিটটা ফুল করেই পরে ওদেরকে আবার মাই শুরু করি। আর এখানে কিন্তু পুরো ব্যাকটেরিয়া মাইরা দিই আমি, কিন্তু জোন থেকে আর বাইর হইতে পারি না, জোনেই কিন্তু আমার মারা পড়তে হয়। কেননা এখানে আমি মেডকিট করি নাই অনেকক্ষণ জোনে থাকার পর, এখানে কিন্তু আমি জোনেই মরা যাই। আর এখানে আমার যে টিমমেট আছিল ওয়ও কিন্তু মরা যায়। তার পরবর্তী আরেকটা মেসেজ স্টার দিই এখানে আমার সাবস্ক্রাইবারকে নিয়ে। তো এখানে কিন্তু আমার সাবস্ক্রাইবারকে নিয়ে বলছিলাম যে আমি টিভি পাইলে দিও, দেখি একটা এনিমি বাগতেছে, তো এটা কিন্তু আমি ডাবল শট দিয়ে কিন্তু এখানে ডাউন করে দিই। আর এখানে কিন্তু পুরো টিমটা দিই ওয়াইপ আউট, মানে ওই একটা রিহ্যাব দিতে যাইতেছিল, কিন্তু এটা কিন্তু আমি যাইতে দেই না। তো এখান থেকে আর কি আমাদের টিমমেটের আর কি নিয়ে আর কি আর একটু মুভমেন্ট হাইতে হইব আমার স্ন্যাপারের। তো এখানে কিন্তু আর কি হালকা পাতলা এগুলো পাগলামি সাগলামি করে নেই। আর এখানে আর কি আমার সাবস্ক্রাইবার আমি বইলা দিয়েছিলাম যে যদি এনিমি দেখো তুমি শর্টে যাবা, আমি এখানে দূর থেকে তোমার ড্যামেজ দেবো, কিন্তু হ্যাঁ পোলাই আলাদা হয়ে গেছে। আর এখানে কিন্তু আরে মাইরা দেয়। পিকে আসার পর দেখি যে আরেকটা এনিমি, তো এটা কিন্তু আমি শর্ট রেঞ্জ একদম এটা ডাউন করে দেই। আর এখানে ব্যাকআপে এসে কিন্তু এটা হালকা আর কি আরেকটা গোলাল ফাটাই আর কি হেডশটে কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু আমি সুপার মেডকিটটা করে নেই। আর এখান থেকে আর কি সুপার মেডকিট করে আমি আমার টিমমেটের রিভাইভ দেওয়া এবং কি জোন থেকে বাইরে হইতে থাকি। আর এখানে কিন্তু মনে করেন যে ও যে সামনে যে প্লেয়ারটা আসিল ওর যেটা ওরে মারছে, তো ওইটা কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার আর কি, এই জন্য আর কি আমি আর ওর কাছে রাশে যাই না। আর কিন্তু এখন আমার রিহ্যাব দিতে হবে আমার টিমমেটরে, আর টিমমেটের রিহ্যাব দিয়ে কিন্তু আবার আমারও বাইর হইতে হবে জোন থেকে। আর এদিক দিয়ে মনে করেন যে ওপেনগুলো রিপোস্ট করতে করতে যদি বাংলাদেশে ঢুকে যাই সিজনে, তো ওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি কোনো গানে ওপেনগুলো রিপোস্ট করতে হয় ওটা কিন্তু আমার জানাই যাবেন। তো এখানে কিন্তু আমি আর কি আমার টিমমেটে কিন্তু রিহ্যাবটা দিই। আর এখান থেকে আর কি জোন থেকে যখনই বাইরে লই তখনই দেখি যে বাদিকে যে লাস্ট প্লেয়ারটা ছিল, তো ওইটা কিন্তু আর কি বাইরে হইতেছে ওর টিমমেটের রিহ্যাব দেয়, মানে এখানে কিন্তু ওরা ডাউন করে দেই। আর ওর বা সাইডে দেখি যে ওর টিমমেট আছে, তো এটা কিন্তু আমি একটা শট দিয়ে দিই।
কিন্তু ওই গোলাল ফালাই এখানে কিন্তু আমি জাম্প শট দিয়েও কিন্তু একটা শট লাগাই দিই, কিন্তু ওই ওর কাছে গন্ডার চামড়া, যেহেতু গন্ডার চামড়া থাকলে তার সহজে এনিমি মরে না। এখানে দুইটা শট দেওয়ার পর যখন দেখি যে জুনে থাকার পর মরে না, তো যার কারণে আর কি আমি শর্টে এসে পড়ি। আর শর্টেও কিন্তু মোটামুটি ভালো আর কি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। যখনই বাইরে হয় তখন কিন্তু আমি বাইরে বাইরে শর্টগুলো দিতেছিলাম। তো যাই হোক, এখানে আমার হিল নাই, ওরে মারতে মারতে আমার হিল কমে গেছে, আর আমারই একটা সুপার মেডিট করে নিতে হইব। এখানে একটা সুপার মেডিট করে আরেকটা শট লাগাই দিই, মানে ভাই কি একটা কথা হইলো। এটা কিন্তু এই পোলারে কিন্তু অনেকগুলো শট লাগাইছি কিন্তু মরে না, লাস্টে দিয়ে আমার হেডশট মেরে মেরে দিছে, মানে ভাই কি আর কি বলার। তো যাই হোক, এখানে আমাদের টিমমেটের কাছে 600 টোকেন আছিল, বলি যে রিয়াপ দাও, সে আমার রিয়াপ দেয় এবং কি আমি রিয়াপ পাইয়া কিন্তু আবার সেই জোনের ভিতরে যাই এবং জোনের ভিতরে থেকে আমার M82B নিয়ে আসি। এখান থেকে নিয়ে এসে কিন্তু আমি আবার এখানে আর কি লাস্টে একটা প্লেয়ার ছিল যারা কিন্তু আমি মারতে থাকি। তো এখানে লাস্ট শটে কিন্তু এখানে আমাদের ম্যাচটা হয়ে যায় বইয়া। তো এইভাবে কিন্তু আমরা ওয়েপেনগুলো পুশ করতে থাকি। তো এখন থেকেই পুশ করতে আসি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলে যেও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর কিন্তু এইভাবে ওয়েপেনগুলোর পুশের ভিডিওগুলো দিয়ে যাবো তোমাদেরকে। তো তোমাদের যদি ওয়েপেনগুলোর পুশের ভিডিওগুলো ভালো লাগে তো বলে যায় কমেন্ট বক্সে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।